টাকায়। ওকে, তারপরে হুম ভাই আমাকে জুতো জুতো দেখেন, খালি জুতো, অনেক জুতা।
অনলি মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব। এই যেটার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও অনলি মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব। জি, এই জুতাটা এই জুতাটা মার্কেটে নয়শো, আমার কাছে এটা পেয়ে যাবে মাত্র অনলি চারশো টাকায় পেয়ে যাবে।
জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে পাঠান যে ভাই আমার এটা ছয় জোড়া লাগবে, চলে যাবে।
জি, এই যে জুতাটা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি এক হাজার টাকার উপরে পাইকারি, আর আমার কাছে হচ্ছে এই জুতাটা সে সাত চারশো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এক এই যে এই যে এই দেখতেছেন, এর ভিতরে আরেকটা কালার, এই জুতাটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, কিন্তু নিচে সোলটা ক্রেপ, অনেক সুন্দর জুতা।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আমার কাছ থেকে পাঁচশো টাকার চেয়েও কমে জুতাটা পাইকারিতে।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে শফিক ভাই। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শফিক ভাই, প্রায় আপনার এই সিপ্রেট ডিসকাউন্ট সহ ভিডিও অনেকদিন আমি করি না। অনেকে দর্শক কমেন্ট করে ভাই ওনার দোকান কি এখনো আছে নাকি, উনি কি পাইকারি ব্যবসা এখনো করে কিনা? আসলে আমি বলছি ভাই আমি কমেন্টে অ্যান্সার দিয়ে দিই না, উনি পাইকারি ব্যবসা করে, আমরা আসলে ভিডিও করার সময় পাই না। তা আপনারা কিন্তু অনেক আগেতে বলা আছে যে ভাইয়ের শিপমেন্ট প্রতি সপ্তাহে সপ্তাহে নামায়, এখন প্রতিদিনই নামতেছে। তো কুরবানি ঈদ উপলক্ষে যারা জুতা নিয়ে ব্যবসা করবে, আপনার কাছে বর্তমান জুতার কি কি কালেকশন রয়েছে ভাই?
ভাই? আমার কাছে এই যে বাচ্চাদের একটা শিপমেন্ট নামছে, এখানে অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম
এগুলো হলো বাচ্চাদের মেয়ে বাবুদের জুতা।
আচ্ছা।
এগুলো হলো গ্রুপ আছে বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, এবং প্রত্যেকটা মালে বিদেশি জুতা।
হুম হুম হুম
আমাদের আমরা আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের একটি কমন ডায়লগ আছে। ডায়লগটা হচ্ছে আমরা কম দামি মাল কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মাল কম দামে বিক্রি করে থাকি, অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকি।
হুম আচ্ছা আচ্ছা।
এবং চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব অর্থ নয়, ক্লায়েন্টদের সবাই নিয়োজিত আছে ইনশাল্লাহ। এই যে জুতাগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা জুতা খুবই উন্নত মানের জুতা, এবং বাচ্চাদের চায়না জুতাগুলোর প্রতি কিন্তু যতই দিন যাক কিন্তু চাহিদা কিন্তু কখনোই কমে না, চাহিদা শীর্ষে থাকে সবসময় চীনা জুতাগুলা।
হুম
তো এই জুতাগুলা একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানে যাতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল আমাদের এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য দোকানদার ভাইরাও যাতে উপকৃত হতে পারে, আমরাও যাতে উপকৃত হতে পারে।
ওকে, শেয়ার করে দিবেন। ইয়েস,
তো ভিডিওটা বেশি বড় না করে আমি আমি কালেকশনগুলো দেখাইতেছি।
কালেকশন দেখান, কালেকশন দেখেন কেমন কোয়ান্টিটি রয়েছে, দামটা বলে দিবেন।
আর হলো ভিডিও যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মাল দেবে। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। এবার মাল আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ শুধু জায়গায় বসে স্ক্রিনশট দেওয়া যে ভাই আমাকে এই মালটা দেন, ওই মালটা আমরা সঙ্গে সঙ্গে মালটা মেমো করে আমরা মালটা জায়গা মতন পাঠিয়ে দিব, শুধু দশ পার্সেন্ট টাকা জমা দিলে চলবে।
হুম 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 ওকে ভাই, আলোচনা আলোচনা মাল দেখান।
এই যে বাচ্চা জুতারা, এটা হলো বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, দুইটা গ্রুপ।
হুম
এই জুতারা মার্কেটে পাইকারি দাম আছে নয়শো পঞ্চাশ টাকা, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
মানে মার্কেট থেকে অর্ধেক, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মানে অর্ধেক নাই।
কম পাবো,
মার্কেটে নয়শো, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তাহলে একটা এক জোড়া জুতা যদি তার চারশো পঞ্চাশ টাকা তার কেনায় সেভ হয়, তাহলে সে কি পরিমাণ লাভ করতে পারবে?
হুম আপনি স্ক্রিনশট দেন, মার্কেট যাচাই করেন, তারপর ভাইয়ের কাছ থেকে নেন।
জি জি জি।
ওকে ভাই, একটা একটা এখানে নামালাম।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটার প্রাইস হচ্ছে মার্কেটে নশো টাকা, প্রাইস পাইকারি দাম নশো টাকা।
হুম নশো টাকা। ওকে,
এই জুতাটাও বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, দুইটা গ্রুপ আছে। এই জুতাটাও আমি দিয়ে দিব অনলি মাত্র
অর্ধেক
পাঁচশো টাকায় দিয়ে দিব, পেয়ে যাবে।
পাঁচশো। ওকে।
তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম হুম।
এই জুতাটা আমার কাছ থেকে তারা এরকমভাবে পাঁচশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা হাজার টাকার উপরে পাইকারি, এই জুতোটা পাঁচশো টাকার কমে আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে।
ওকে ভাই।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা এগারোশো টাকার উপরে পাম্পিটা হোলসেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস এবং পাথরের কাজ করা সোলার ক্রেপ, অনেক সফট, অনেক কমফোর্টেবল, একত্রিশ ছত্রিশ গ্রুপের একটি একটি ইয়া পাম্পি জুতা, ক্রেপসোল।
হুম হুম।
এই জুতাটা এগারোশো হাজার টাকার অনেক উপরে পাইকারি। আমার কাছে জুতাটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন,
ভাই ভাই ভাই, একটু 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 ভাই, মাল শেষ হয়ে যায়নি, পরে ছবি তুলতে পারবো না। ছবি, ছবি। হ্যাঁ শফিক ভাই।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা প্রাইস হচ্ছে মার্কেটে নশো টাকার উপরে পাইকারি।
হুম হুম।
এই জুতাটা আমার কাছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে, মানে পাঁচশো টাকা দিয়ে দিব পাইকারি।
আচ্ছা।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতারও মার্কেটে পাইকারি আছে আপনার হাজার টাকার উপরে পাইকারি, দুইটা কালারে, একটা কালারে একটা কালার। এই জুতারও আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসে পাইকারি পেয়ে যাবে, দুইটা কালার।
ওকে।
এই জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে নশো টাকা পাইকারি।
হুম হুম।
এই জুতারও আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে পাঁচশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব পাইকারি।
ওকে।
এই যে জুতাটা, এটার ভিতরে আরেকটা কালার, এই জুতারও চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে মার্কেটে নশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি নশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে আর চারশো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা দেখতেছেন, লাইটিং অনেক সুন্দর জুতা, এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র চারশো টাকা পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আটশো, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা। এই যে জুতাটা মার্কেটে পাইকারি নয়শো, আমার কাছে পাইকারি পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আপনারা যদি বিশ্বাস না হয় ভিডিও শেয়ার করে আসেন। আর এখানে আশেপাশে টেস্ট সেন্টার আছে, ফুলবাড়ি আছে, জাকির মার্কেট আছে, সব যাচাই করে আসেন। যদি কম না হয় বাড়ির কাছ থেকে বিশ হাজার টাকার মাল কিনে যদি দুই হাজার পাঁচ হাজার টাকা যেতেন না যেতেন, তাহলে আপনার দরকার নেই আসার।
জি ভাই, এক লাখ টাকার কেনাকাটা যদি পাইকারি মার্কেট থেকে সে করে, ওই কেনাকাটাটা যদি সে আমার এখান থেকে করে, তার লাখে চল্লিশ হাজার টাকার চেয়েও বেশি তার কেনায় সেভ হবে।
কিনাই সেভ হবে।
একজন ব্যবসায়ী কি এখন সবকিছু ঊর্ধ্বগতি মুখে, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, তার বিক্রি করা কিন্তু কোনো বিষয় না।
হুম।
এই দেখেন এর ভিতরে কালার দেখেন, এটার ভিতরে আরেকটা মডেল, হ্যাঁ এটাও পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা। হুম। আর সবচেয়ে বড় কথা কি, ভাইয়ের ভিডিও করা হচ্ছে শুধু ভাইয়ের ব্যবসার প্রতিষ্ঠান দশ বছরের উপরে, আমরা ভিডিও করি দুই বছর, মানুষ নিচ্ছে ভাই বিক্রি করতেছে বলে শোরুম বাড়াচ্ছে।
জি, আমার সারা বাংলাদেশ পাইকার আছে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে।
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা লাইটিং অনেক সুন্দর, এটার ভিতরে দেখেন লাইটিং অনেক সুন্দর জুতা, এগুলো নশো টাকার উপরে, এগুলো আটশো পঞ্চাশ নশো টাকার উপরে পাইকারি, এগুলো পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
এই জুতাটা মার্কেট নশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
তারপরে হ্যাঁ। ওকে।
এই জুতাটা মার্কেটে এগারোশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে পাঁচশো পাঁচশো টাকা। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা দেখতেছে মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে নশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে পাঁচশো টাকা।
ওকে।
এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আর নশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে পাইকারি আছে নশো টাকা, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে এগুলা।
এই যে জুতাগুলো মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি তেরোশো, আমার কাছে পাইকারি পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক কম পাবে।
মার্কেটে তেরোশো, আমার কাছে পাঁচশো পঞ্চাশ। এই দেন মার্কেটে তেরোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, আমার কাছে পেয়ে যাবে ছয়শো টাকা। এগুলা মাত্র ছশো টাকা, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এই যেগুলো একত্রিশ ছত্রিশ গ্রুপ মার্কেটে তেরোশো, তেরোশো, এটা ব্র্যান্ডের জুতা, আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটা মডেল থেকে ছয় জোড়া নিতে পারবে। আচ্ছা
মার্কেটে বারোশো পঞ্চাশ, আমার কাছে মাত্র ছয়শো টাকা। এই দেখেন মার্কেটে পাইকারি মার্কেটে নয়শো টাকা, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি হাজার টাকা, আমার কাছে পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি এক হাজার টাকা, আমার কাছে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন মার্কেটে পাইকারি আছে নশো টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা। মার্কেটে পাইকারি আছে আপনার হলো নয়শো টাকা, আমার কাছে পাঁচশো টাকা। এই দেখেন মার্কেটে পাইকারি আছে নয়শো টাকা, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মার্কেটে নয়শো, আমার কাছে চারশো পঞ্চাশ। মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার পঞ্চাশ, আমার কাছে মাত্র পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি আছে নয়শো পঞ্চাশ টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা। মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো টাকা, একত্রিশ ছত্রিশ গ্রুপ, আমার কাছে মাত্র পাইকারি পাঁচশো টাকা, মাত্র অনলি পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি পাইকারি এক হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
ভাই, এদের পাঁচশো টাকা বলতেছেন, মনে করেন আমি পঞ্চাশ জোড়া একশো জোড়া আরো কিছু কম পাবো কিনা, যে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটি বেশি।
জি, এগারোশো টাকা পাইকারি মার্কেটে। ভাই এটা হলো যারা কোয়ান্টিটি বেশি কোয়ান্টিটি লট নিতে চায়, মুম্বাই যারা হোলসেল করবে, এটা আলোচনা সাপেক্ষ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি আছে হাজার টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। এই দেখেন মার্কেটে পাইকারি এক হাজার এগারোশো টাকা, আমার কাছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন মার্কেটে নয়শো, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
তো এগুলো সব তো আলাদা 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 ডিজাইন না ভাই?
মার্কেটে মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে চারশো টাকা পাইকারি।
প্রত্যেকটা আলাদা ডিজাইন। আচ্ছা
এটা একত্রিশ ছত্রিশ গ্রুপ, মার্কেটে এগারোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
সো বন্ধু, আজকে ভিডিওটা দেখেন অসংখ্য কালেকশন দেখিয়েছি, প্রত্যেকটার কতগুলো কোয়ান্টিটি আছে ভাই?
কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি লাইটিং, মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
লাইটে ওকে,
এই দেখেন মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে নয়শো, আমার কাছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ ওকে,
এই যে মার্কেটে নয়শো টাকা, আমার কাছে মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা। মার্কেটে এক হাজার টাকা, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন
মার্কেটে পাইকারি হচ্ছে আপনার এক নয়শো টাকা, আমার কাছে মাত্র হচ্ছে পাঁচশো টাকা। এই যে মার্কেটে হাজার টাকার উপরে, আমার কাছে পাঁচশো। মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
খুব সুন্দর ভাই।
এটা ওটা ছাব্বিশ ত্রিশ গ্রুপ, এটা একত্রিশ ছত্রিশ, এটা পাঁচশো।
হুম
এই যে দেখেন মার্কেটে মার্কেটে পাইকারি হইলো ভাই, মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি ভাই, এক হাজার টাকার উপরে পাইকারি অরিজিনাল চায়না, আমার কাছে পাইকারি মাত্র পাঁচশো।
অর্ধেক কম।
Hundred percent China fitting, China material, China সব কিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো জুতাগুলো লোকাল, সেই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব, মাত্র পাঁচশো টাকা।
ওকে।
এই দেখেন মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা।
মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে হাজার টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। চারশো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেন গ্রুপ আছে ভাই, এটা ছাব্বিশ ত্রিশ গ্রুপ আছে, একত্রিশ ছত্রিশ গ্রুপ আছে। গ্রুপ অনুপাতে পঞ্চাশ টাকা কম বেশি, এটা আপ ডাউন হবে প্রত্যেকটা জুতেই।
ছোটগুলোর দাম কম, বড়গুলোর দাম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন এই যে এটা, এটা হলো মাত্র পাঁচশো টাকা। এই দেন একত্রিশ ছত্রিশ মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন এই বিশ বিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, বিশ পঁচিশ গ্রুপ চারশো চারশো টাকা রেট।
হুম হুম।
এই দেখেন এটাও চারশো টাকা রেট, এটা বিশ পঁচিশ গ্রুপ। এই দেখেন এই যে এই মালটা এর আগে দেখাইছি, ওটা হলো বিশ পঁচিশ গ্রুপ, এটা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ, এটা এটা পাঁচশো টাকা, আগেটা চারশো পঞ্চাশ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা দেখেন এটা চারশো পঞ্চাশ। এই দেখেন ভাই এই মালটা, এই মালটা এক হাজার টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখেন এই মালটা পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা।
এই যে এই মালটা মার্কেটে নয়শো, আমার কাছে চার পাঁচশো টাকা। এই দেখেন এই মালটা মার্কেটে পাইকারি আছে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র অনলি পাঁচশো টাকা পাইকারি। এই দেখেন মার্কেটে পাইকারি নশো টাকা, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখেন এগুলো চারশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ। মার্কেটে হাজারের উপরে, আমার কাছে চারশো পঞ্চাশ। মার্কেটে নয়শো, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ। মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র পাঁচশো। মার্কেটে পাইকারি আছে আপনার হলো আটশো পঞ্চাশ, আমার কাছে পাঁচশো টাকা। মার্কেটে পাইকারি
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, মানে কেমন যাবে?
বা এগুলা চায়না মাল, এগুলা ইম্পোর্টকৃত, কিন্তু অনেকদিন পড়তে পারবো, দুই চার ছয় মাস পড়তে পারবো ইনশাল্লাহ।
ছয় মাস এক বছর পড়তে পারবে? আচ্ছা।
এই যে দেখেন কোনো মাল যদি কোনো টেম্পারে কোনো প্রবলেম হয়, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে বিশ দিনের ভিতরে যদি কোনো মাল টেম্পারে কোনো সমস্যা হয়, সে এক্সচেঞ্জ করে মাল নিতে পারে, টাকাও নিতে পারবে।
ওকে।
আমার থেকে কেনাকাটা করলে তার সেফ, সে সেফ কীভাবে? কারণ একটা মাল যে কোনো ধরনের সমস্যা হবে, সে মাল নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হবে আমার কাছে জানাবে দশ পনেরো দিনের ভিতরে, যে কোনো সমস্যা হবে সলভ সলভ করে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম।
যদি মার্কেট থেকে কোনো ধরনের টাকা কোনো মাল বেশি ধরি, সে আমার থেকে টাকাও ব্যাক নিতে পারবে, এই সুযোগও রয়েছে।
এই সুযোগই রয়েছে। ওকে।
এই দেখেন মার্কেটে মার্কেটে নশো টাকা, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি, একত্রিশ ছত্রিশ গ্রুপ।
ওকে।
এই যে আরেকটা একত্রিশ ছত্রিশ গ্রুপ মার্কেটে হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে একত্রিশ ছত্রিশ গ্রুপ মার্কেট মাত্র পাঁচশো টাকা। এই বিশ পঁচিশ গ্রুপ,
আসলে প্রত্যেকটা মাল দেখানোর একটা উদ্দেশ্য, আপনি স্ক্রিনশট দিতে পারেন যে ভাই আমাকে এটা ছয় জোড়া দেন, এটা দেন দশ জোড়া, এভাবে নিতে পারবে।
হুম এই দেখেন এই যে এই মালটা, এই মালটাও চারশো পঞ্চাশ টাকা, এই যে এই মালটাও চারশো পঞ্চাশ টাকা, এই মালটাও চারশো পঞ্চাশ টাকা। এই যে এই মালটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি।
হুম।
এই যে দেখেন মার্কেটে পাইকারি নয়শো, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ, এই ভাই চারশো পঞ্চাশ।
চারশো টাকা পেয়ে যাবেন।
এই দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকা একত্রিশ ছত্রিশ গ্রুপ।
হুম।
এটাও মার্কেটে এক হাজার টাকার উপরে, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এটা মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। ছোটো গ্রুপটা চারশো, এটা ছোটো গ্রুপটা চারশো, একত্রিশ ছত্রিশে চারশো পঞ্চাশ।
এই দেখতেছেন এগুলো এগুলো পেয়ে যাবে অনলি মাত্র লাইটিং, অনলি মাত্র পাঁচশো টাকার ভিতরে। এই দেখেন মার্কেটে নশো টাকা, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা।
এটা এটাও এই জুতারও অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেডের চায়না সব কিছু। মার্কেটে রেট আছে হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র পাঁচশো টাকা। এই জুতারও মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
হুম হুম
এই জুতারও নিচে সোলার ক্রেপ, অরিজিনাল ক্রেপ, অনেক চমৎকার জুতা ভাই। এই জুতারও মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে আপনার হলো এক হাজার টাকার উপরে পাইকারি, বারোশো টাকা পাইকারি।
হুম
আমার কাছে অনলি মাত্র পাঁচশো টাকা পাইকারি। এই জুতারা মার্কেটে আটশো পঞ্চাশ টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে পাইকারি নশো পঞ্চাশ, এক হাজার টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখেন এটাও পাঁচশো টাকা পাইকারি, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এই দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এগুলো যতগুলো ডিজাইন আছে দেখেন, এই যে জুতাগুলো মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি। এই জুতাগুলো মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখেন আমার কাছে এটা চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যেটা পাঁচশো টাকা পাইকারি, মার্কেটে হাজার টাকার উপরে, মাত্র চারশো পাঁচশো টাকা পাইকারি। এই দেখেন এটা মাত্র অনলি পাঁচশো টাকা পাইকারি। এই জুতাটা একত্রিশ ছত্রিশ হাজার টাকার উপরে, মাত্র পাঁচশো টাকা পাইকারি, চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে এটাও চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে আটশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে বাচ্চাদের জুতা বাসি এবং লাইটিং, বাসি এবং লাইটিং, এই জুতাগুলো মার্কেটে ছশো পঞ্চাশ টাকা পাইকারি। আমরা পাইকারি দিয়ে দিব এই জুতাগুলো হচ্ছে অনলি মাত্র চারশো টাকা দিয়ে দিব, আরও পঞ্চাশ টাকা কম, তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা। কত? তিনশো পঞ্চাশ।
এই দেখেন অরিজিনাল অরিজিনাল চায়না জুতা দেখেন, বাসি এবং লাইটিং অনেক সুন্দর।
আচ্ছা
এগুলো মার্কেটে ছশো পঞ্চাশ, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ। মার্কেটে ছশো পঞ্চাশ, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ। মার্কেটে ছশো পঞ্চাশ, আমার কাছে তিনশো পঞ্চাশ। এই যে মালটা দুটা কালার, এই মালটা China fitting, China material, China সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একেবারে নতুন জুতা। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি, দুইটা কালার। এই দেখতে পাইতেছেন এই জুতার মার্কেটে আটশো পঞ্চাশ, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। মার্কেটে পাইকারি ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। একটা কালার, এই যে একটা কালার, স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করেন তাড়াতাড়ি। এই দেখতেছেন এই জুতাগুলো বাসি অনেক সুন্দর, মার্কেটে ছয়শো পঞ্চাশ, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ। মার্কেটে নয়শো, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ। মার্কেটে নয়শো, আমার কাছে মাত্র চারশো। মার্কেটে এক হাজারের উপরে, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ। মার্কেটে হাজারের উপরে, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ। মার্কেটে নয়শো, আমার কাছে মাত্র পাঁচশো। তো ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্ত।
ভাই, ঠিকানা ঠিকানাটা একটু বলে দেন ভাই, ঠিকানা বলে দেন।
ভিডিওর ভিতরে স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট সব একশো ছেচল্লিশ বাই দুই দোকান নাম্বার। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের মালগুলো আমরা একদম আপনাদের কাছে পৌঁছাইতে পারবো।
বন্ধুকে বলে রাখি, এটা কিন্তু সব পাইকারি প্রতিষ্ঠান, মানে ওনার এখানে এখানে খুচরা হবে না, পাইকারি ভিডিও।
জি, পাইকারদের জন্য পাইকারি ভিডিও, এটা সম্পূর্ণ খুচরার জন্য কেউ ভুলে ফোন দিবেন না।
হ্যাঁ, এই নাম্বারে মানে যেহেতু চিপ রেট ডিসকাউন্ট সব, এই প্রতিষ্ঠানটা পুরোটাই পাইকারি।
জি
এখানে যে ভিডিও দেখানো হলো, যারা আপনারা আসবেন শুধু পাইকারি নেওয়ার জন্য আসবেন, তবে খুচরার জন্য ওনাদের আলাদা শোরুম রয়েছে, আলাদা দোকান রয়েছে।
জি জি আমাদের পাশাপাশি দেখেন এখানে লেডিসের জুতা আছে। তারপরে এখানে দেখেন এই যে বাচ্চা, এই যে কেটসের শত শত ডিজাইনের কেটসের স্যান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা
তারপর ওই সাইডে দেখেন অনেক সুন্দর সুন্দর এরকম বা কেটস আছে।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই পাশে লেডিস জুতা আছে। আমাদের একই জায়গা থেকে আসলে girls, boys, mens, ladies shoe, loafer, Keds, মোটামুটি আলহামদুলিল্লাহ সে মোটামুটি বিভিন্ন ধরনের মালের বাইল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছোট বড়। আচ্ছা আচ্ছা,
একটা দোকান চালানোর জন্য যেগুলো প্রয়োজন সে বিদেশি মালগুলো অনেক কম দামে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
যারা ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে জেলা শহরে আবার পাইকারি বিক্রি করবেন, মানে আপনার কাছ থেকে পাইকারি উনারা আবার জেলা শহরে,
হ্যাঁ, আমি হলো পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কর্পোরেট রেটে যারা মোবাইল শপ যারা হোলসেল করতে চায় তারা আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে।
আপনারা যে দামে বলা হলো যারা বড় কোয়ান্টিটি মাল নেবেন, আর আমার বিশ্বাস আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন ভাইয়ের নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাই নতুন কি মাল আসছে, নতুন কি মাল আসছে, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে।
জি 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 জি
জুতা নিয়ে ব্যবসা করলে ভাইয়ের সাথে করলে অবশ্যই আপনি জিতবেন, অনেক দূর যেতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।